কিন্তু বিগ অফ বিগ ডিসকাউন্ট। তো যেটা হচ্ছে
বকাই দিছে।
কে সমস্যা নেই। তো পঁচিশশো টাকা, পঁচিশশো এবং তিন হাজার টাকার শাড়ি আজকে দিব একটা অকল্পনীয় দামে। তো সবার আগে লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা। তো দেখেন যেগুলো হচ্ছে গাদোয়াল সিল্কের কাতান শাড়ি, দেখেন একটু লুকটা দেখেন, মানে কত চমৎকার। যেটা নর্মালি পঁচিশশো তিন হাজার বিভিন্ন প্রাইসে সেল করে এক একজনে, কিন্তু আমরা দিচ্ছি একটা পুজোর উড়াধুরা বিগ ডিসকাউন্ট ধামাকা অফার। তো সবাই এগুলো দ্রুত নিয়ে নিতে হবে, স্টক খুবই লিমিটেড, খুবই স্টক লিমিটেড, তাই দ্রুত অর্ডার করে ফেলতে হবে অথবা সরাসরি শোরুমে চলে আসতে হবে। আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka new market Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডের ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে। এখানে চলে আসবেন। ইস্টার্ন মল্লিকার উল্টো পাশে হচ্ছে আমাদের শোরুমটা, এখানে আসলে হচ্ছে পেয়ে যাবেন। লিফটের ফাইভে হচ্ছে চলে আসলে হচ্ছে পেয়ে যাবেন আমাদের শোরুমটা। এবং যারা আসতে পারবেন না, যারা আরো দূর দূরান্তে বসবাস করেন, তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছে এই শাড়িটা। দেখেন বারোশো পঞ্চাশ টাকায় এই চমৎকার শাড়িটা পেয়ে যাবেন। এবং বডি প্লেন দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড একটা শাড়ি, মানে হাই স্ট্যান্ডার্ড শাড়ি যাকে বলে। যত বড় অনুষ্ঠানে হোক, নর্মাল পার্টি প্রোগ্রামের জন্য বেস্ট কালেকশন। মাত্র প্রায় দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিস। এবং যারা হোলসেল নেবেন, যদি চান যে আপনারা হোলসেলার আছেন যে পাঠান থেকে নিয়ে সেল করবেন, এটা যদি কোয়ান্টিটি বেশি নেন তাহলে অবশ্যই যতটুকু পরিমাণ আমরা চেষ্টা করব কমে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো সবাই দ্রুত চলে আসতে হবে। বারোশো পঞ্চাশ টাকায় এই শাড়িগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে হচ্ছে কম বেশি পেয়ে যাবেন, অথবা আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসবেন। যেটা হচ্ছে কালেকশন মানে হিউজ পরিমাণে, হিউজ পরিমাণ কালেকশন, দুইশো তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার যে যেরকম ভাবে কালেকশন চান পেয়ে যাবেন। শাড়ি থেকে শুরু করে three piece, one piece, two piece sari দুই তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার তিরিশ চল্লিশ হাজার পর্যন্ত কিন্তু শাড়ি কালেকশন পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস থাকছে। এটা হচ্ছে আঁচলটা থাকবে খুব সুন্দর, এবং এটা কিন্তু ব্লাউজ পিসটা থাকবে। এটা ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর। মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। খুবই এগুলো মানে ক্যামেরা থেকে আরো সরাসরি বেশি ভালো লাগে, যখন সামনাসামনি দেখবেন তখন আসলে বুঝতে পারবেন যে আসলে শাড়িগুলো কতটা সুন্দর আর খুবই স্মুথনেস, খুবই আরামদায়ক, মানে পরে খুবই কমফোর্টেবল। এই যে পাইটটা দেখেন, নিচের পাইটটা কত সুন্দর কাজ করা। মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এই যে এটার ভিতরে আরো দুইটা কালার পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে পার্পল কালার, পেঁয়াজি পেঁয়াজ কালার যে মতো, এবং হচ্ছে ফিরোজা কালার, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এবং এটার ভিতরে আরেকটা আছে, এটা হচ্ছে মোগা কোটা সিল্ক গাদোয়াল। মোগা কোটা সিল্ক গাদোয়াল, যারা অফিসিয়ালি অথবা হালকা পাতলা শাড়ি পছন্দ করেন, মুরব্বীদের জন্য হোক ইয়াংদের জন্য হোক, একদম লাইট ওয়েট, মানে পরলে এটা মনে হবে না যে গায়ে কোনো শাড়ি আছে, মানে এতটা স্মুথনেস, এতটা স্মুথ, এতটা হালকা। এটার প্রাইসও দিব মাত্র হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছে এই শাড়িটা, বারোশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেখান থেকে লাগবে স্ক্রিনশট নেবে। এই যে অর্গানজা, অর্গানজা কাতান সিল্ক দেখেন, এটা পঁচিশশোতে মানে পঁচিশশো দুই হাজার টাকা চোখ বন্ধ করে যে কেউ মানে যে কেউ এই শাড়ি সেল করতে পারবে। দেখেন এটাও দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না, কারণ এগুলো অ্যাভেলেবেল না, এগুলো প্রত্যেকটা হচ্ছে খুবই স্টক সীমিত। বারোশো পঞ্চাশ টাকা উইথ ব্লাউজ পিস, এটা হচ্ছে অর্গানজার ভিতরে, ব্লাউজটা দেখেন খুব সুন্দর, স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে কাতানের ভিতরে, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আজকের সব অফার হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। দেখেন যার যেখান থেকে লাগবে শুধু একটা স্ক্রিনশট নেবেন। এই যে অর্গানজার ভিতরে আরেকটা কালার চলে আসছে, দেরি করলেই হচ্ছে মিস করে ফেলবেন, এগুলো দ্রুত নিয়ে নিতে হবে। এটা বারোশো পঞ্চাশ টাকা বিলিভ হয়। দেখেন তো শাড়ির লুকটা দেখেন, মানে সেই একটা লুক, বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
এই মেমো করতে হবে, মেমো করতে হবে।
এবং হচ্ছে আরেকটা শাড়ি দেখেন, এটা তো আরো সুন্দর একটা কালার, আকাশি কালারের ভিতরে।
শেষ করে আসি।
এই যে এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এটা হচ্ছে পাইটটা কিন্তু গর্জিয়াস, খুব সুন্দর, এবং এটা কিন্তু উপরে পাটা থাকবে চমৎকার, এবং ব্লাউজ পিস সব প্রত্যেকটা চোদ্দ হাত, বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি সিঙ্গেল পিস। এবং কোটার ভিতরে আরেকটা শাড়ি দেখাচ্ছি, কোটা মোগা কোটা সিল্ক। এটা হচ্ছে আরাম, গরমে সবচেয়ে আরামদায়ক শাড়ি হচ্ছে পার্টি ওয়ার আরামদায়ক শাড়ি হচ্ছে এগুলো, মানে একদম হালকা, আপনার সারাদিন পরে থাকলেও মানে আনকমফোর্টেবল ফিল হবে না, এতটা হালকা একটি শাড়ি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এটার ভিতরে আরেকটা কালার হবে জাম কালার, এই কালারটা অনেক সুন্দর। আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে ঢাকা নিউ মার্কেট, এটাই হচ্ছে মেইন ব্রাঞ্চ যেখান থেকে লাইভ হচ্ছে, Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডে, ব্র্যাক ব্যাংক লিফটের ফাইভ। এখানে চলে আসলে হচ্ছে পেয়ে যাবেন, এসে দেখে লাইভ দেখে লাইভ কিনতে পারবেন। এই যে দেখেন সবুজ কালার ভিতরে একটা চমৎকার কালারগুলো দেখছেন, মাথা নষ্ট। দেখেন এই একটা ডিজাইন, এটা কিন্তু জামদানি পাড়ের ভিতর অনেক সুন্দর একটা ডিজাইন, চমৎকার। এটার প্রাইস দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা করে। এগুলো আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু পেয়ে যাবেন,
এই মানি ব্যাগটা ভিতরে রাখ, মোবাইলটা ভিতরে রাখ। এখানে এসে আমি নিজেই বসে পড়লাম।
প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু সেগুলো অ্যাভেলেবেল আছে। যে যেখানে সুবিধা ওইখানে চলে যাবেন, অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। যারা হচ্ছে আসতে পারবেন না, ভিডিও কলে দেখে যদি এগুলোর ভিতরে অনেক কালার দেখতে চান, ডিজাইন দেখতে চান, দেখে আপনি সুন্দরভাবে নিতে পারবেন। অনেক ডিজাইন আছে, কালার আছে। বারোশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিস দিচ্ছি। এবং এটার ভিতরে অর্গানজা, কাতান, কোটা তিনটা ফেব্রিক্স হবে। এই যে কাতানের মধ্যে হচ্ছে এটা, এটার ভিতরে কালার হবে, আর প্রত্যেকটাতেই ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দর। তো দ্রুত চলে আসুন। অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডে, ব্র্যাক ব্যাংকের লিফট ফাইভ। এখানে আসলে পেয়ে যাবেন আপনার পছন্দের কালেকশনগুলো দেখে শুনে নিতে পারবেন। দেখেন ডিজাইনও দেখছেন, চমৎকার একটা ডিজাইন, অলিভ গ্রিনের ভিতরে। এটা হচ্ছে মোগা মোগা কোটার ভিতরে।
আচ্ছা যাক, ফি আমানিল্লাহ, আল্লাহ ভরসা। আপনি এগুলো নিয়ে টেনশন করেন না। আর ওই যে সেদিনকে হয়তো বা ছিল না, এর জন্য দিছে।
দেখেন
টাকা লাগলে বলেন, আমি বলবো না আবার পাঠাই দিতে।
এই যে, তো সবাই চলে আসবেন।
ইনশাল্লাহ টেনশন করেন না, আল্লাহ ভরসা।
এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে অনেক অনেক।